শিক্ষার্থীরা কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। আজ আমি নবম দশম শ্রেণীর হিসাব বিজ্ঞান বিষয়ের অষ্টম অধ্যায় নগদান হিসাব নিয়ে আলোচনা করব। আমি পূর্বে দুটি ক্লাসে এক গোড়া নগদান হিসাব এবং দুই গোড়া নগদান হিসাব নিয়ে আলোচনা করেছিলাম। আজকে আমি আলোচনা করব তিন গোড়া নগদান হিসাব নিয়ে। আজকের পাঠ থেকে শিখতে পারবে তিন গোড়া নগদান হিসাব কি, প্রাপ্ত বাট্টা ও প্রদত্ত বাট্টা চিহ্নিত করে হিসাবভুক্ত করতে পারবে এবং তিন গোড়া নগদান হিসাব তৈরি করতে পারবে। তাহলে প্রথমেই জানা যাক তিন গোড়া নগদান হিসাব কি। ব্যবসায়ীরা নগদ টাকার পাশাপাশি বাকিতে পণ্য ক্রয় বিক্রয় করে থাকে। যে লেনদেন বাকিতে হয়, অর্থাৎ পণ্য বিক্রয় এবং পণ্য ক্রয় করার পরে পরবর্তী সময়ে যখন দেনাদারের কাছ থেকে টাকা আদায় হয় এবং পাওনাদারকে টাকা পরিশোধ করতে হয়, তখন কিছু টাকা ছাড় পাওয়া যায় এবং কিছু টাকা ছাড় দিতে হয়। যে পরিমাণ টাকা ছাড় পাওয়া যায় বা ছাড় দিতে হয় ওই টাকাকে বাট্টা বলা হয়। তিন গোড়া নগদান বহিতে আলাদা কলামে বাট্টার পরিমাণটা লিপিবদ্ধ করা হয়। আমরা দুগোড়া নগদান বহিতে নগদ টাকা এবং ব্যাংক টাকা পর্যন্ত কলাম করেছিলাম। তিন গোড়া নগদান বহিতে নগদ টাকার পাশাপাশি প্রদত্ত বাট্টা এবং প্রাপ্ত বাট্টার কলাম করে যখন হিসাবটা সংরক্ষণ করব তখন সেটা হবে তিন গোড়া নগদান বই। তাহলে আমরা বলতে পারি যে নগদান হিসাবে নগদ ও ব্যাংক লেনদেনের পাশাপাশি প্রাপ্ত বাট্টা ও প্রদত্ত বাট্টা লিপিবদ্ধ করা হয় তাকে তিন গোড়া নগদান হিসাব বলে। এখানে একটা তিন গোড়া নগদান হিসাবের কাঠামো অঙ্কন করেছি আমি। দেখা যাচ্ছে দুইটা দিক, ডেবিট দিক এবং ক্রেডিট দিক। তারিখ, প্রাপ্তি, ভাউচার নং, খতিয়ান পৃষ্ঠা, প্রদত্ত বাট্টা, নগদ টাকা, ব্যাংক টাকা, তারিখ, প্রদান, ভাউচার নং, খতিয়ান পৃষ্ঠা, প্রাপ্ত বাট্টা, নগদ টাকা, ব্যাংক টাকা। এখানে নগদ এবং ব্যাংকের কলামগুলো আমরা আগে যেভাবে হিসাবভুক্ত করেছিলাম, নগদ টাকা পাওয়া গেলে নগদান হিসাবে, ব্যাংকের টাকার পরিমাণ বৃদ্ধি পেলে ডেবিট দিকে ব্যাংক কলামে এবং নগদ টাকার পরিমাণ হ্রাস পেলে ক্রেডিট দিকে নগদ কলামে, ব্যাংকে টাকার পরিমাণ হ্রাস পেলে ক্রেডিট দিকে ব্যাংক কলামে। এখানে যেটা নতুন যোগ হলো সেটা হচ্ছে শুধুমাত্র দেনাদারের কাছ থেকে টাকা আদায় করার সময় যে বাট্টা পাওয়া যাবে সেটা ডেবিট দিকে অন্তর্ভুক্ত হবে এবং পাওনাদারকে পরিশোধের সময় যে বাট্টাটা সেটা ক্রেডিট দিকে অন্তর্ভুক্ত হবে। তাহলে আমরা প্রাপ্ত বাট্টা এবং প্রদত্ত বাট্টা সম্পর্কে আরেকটু আলোচনা করি। বাট্টা কি বা বাট্টা কিভাবে সংগঠিত হয়? ব্যবসার ক্ষেত্রে প্রচলিত নিয়ম অনুযায়ী প্রাপ্য টাকা থেকে বা বিক্রিত মূল্য থেকে নির্দিষ্ট হারে যে টাকা ছাড় দেওয়া হয় তাকে বাট্টা বলে।
বাট্টা দুইটা সময়ে সংগঠিত হয়, একটা হচ্ছে মাল ক্রয় বিক্রয় করার সময়, আরেকবার হচ্ছে ধারে মাল ক্রয় বিক্রয় হলে পরবর্তীতে টাকাটা আদায় করার সময় যে পরিমাণ টাকা ছাড় দেয়। তাহলে লেনদেন সংগঠনের উপর ভিত্তি করে আমরা বাট্টাকে দুই ভাগে ভাগ করতে পারি, একটা হচ্ছে নগদ বাট্টা, আরেকটা কারবারি বাট্টা। নগদ বাট্টা আবার দুই প্রকার, একটা হচ্ছে প্রদত্ত বাট্টা, আরেকটা প্রাপ্ত বাট্টা। আমরা তিন গোড়া নগদান হিসাবে নগদ বাট্টাটাই অন্তর্ভুক্ত করব, কারণ কারবারি বাট্টা হিসাবে অন্তর্ভুক্ত হয় না। কারবারি বাট্টা বিক্রেতা কর্তৃক ক্রেতাকে পণ্য ক্রয়ের সময় লিখিত মূল্যের উপর যে ছাড় দেওয়া হয় সেটাই হচ্ছে কারবারি বাট্টা। সেটা পণ্য ক্রয় বিক্রয়ের সময় হিসাবেই চলে আসে, সেই জন্য এটা পরবর্তীতে হিসাবে অন্তর্ভুক্ত করা হয় না বা কারবারি বাট্টা হিসাবে লিপিবদ্ধ করা হয় না। নগদ বাট্টা যেটা আমরা তিন গোড়া নগদান বহিতে লিপিবদ্ধ করব, সেটা হচ্ছে দেনাদারের কাছ থেকে যখন টাকা আদায় হবে তখন কিছু পরিমাণ টাকা দেনাদারকে মওকুফ করা হয়, সেটা প্রদত্ত বাট্টা, সেটা তিন গোড়া নগদান হিসেবে ডেবিট দিকে লিপিবদ্ধ হবে। এবং পাওনাদারকে যখন টাকা পরিশোধ করা হবে তখন কিছু টাকা ছাড় দেওয়া হয়, তখন সেটা হচ্ছে প্রাপ্ত বাট্টা, সেটা ক্রেডিট দিকে লিপিবদ্ধ হবে। তাহলে আমরা প্রদত্ত বাট্টাকে ডেবিট দিকে লিপিবদ্ধ করব নগদান হিসেবে এবং প্রাপ্ত বাট্টাকে নগদান হিসাবে ক্রেডিট দিকে লিপিবদ্ধ করব। এতক্ষণ আমরা যে আলোচনাটা করেছি এর উপর ভিত্তি করে আমরা কতগুলো লেনদেন বিশ্লেষণ করব। এখানে দেখা যাচ্ছে হাতে নগদ 30,000 টাকা, ব্যাংক জমা অতিরিক্ত 5,000 টাকা। ম্যাগনা স্টোরের 2019 সালের জুন মাসের লেনদেনগুলো আমরা আগেও হাতে নগদ ব্যালেন্স বিডি দিয়ে হিসাবে লিপিবদ্ধ করেছিলাম। যে কোনো হিসাবে প্রারম্ভিক ব্যালেন্সটা এক তারিখে ব্যালেন্স বিডি দিয়ে লিপিবদ্ধ করতে হয়। এখানে হাতে নগদটা আমরা ডেবিট দিকে নগদ কলামে অন্তর্ভুক্ত করব, আর ব্যাংক জমা অতিরিক্ত যেহেতু অতিরিক্ত সেটা নগদান হিসাবে ক্রেডিট দিকে ব্যালেন্স বিডি দিয়ে টাকাটা ব্যাংক কলামে বসবে। ব্যাংকে জমা দেওয়া হলো, এটা কন্ট্রা এন্ট্রি। ব্যাংকে টাকার পরিমাণ বৃদ্ধি পেয়েছে, নগদ টাকার পরিমাণ হ্রাস পেয়েছে, সুতরাং এটা ব্যাংক হিসাব ডেবিট হবে, নগদান হিসাব ক্রেডিট হবে। 6 জুন 10% বাট্টায় নগদে পণ্য বিক্রয়, এটা হচ্ছে এই 10%টা কারবারি বাট্টা। 20,000 টাকা থেকে 10% বাদ দিলে 2,000 টাকা বাদ দিয়ে আমরা 18,000 টাকা হিসাবে অন্তর্ভুক্ত করব।
যেহেতু কারবারি বাট্টা হিসাবে অন্তর্ভুক্ত হয় না, সেহেতু আমরা ওই 2000 টাকা নগদান হিসেবে অন্তর্ভুক্ত করব না। 10 তারিখ হামিদের নিকট হতে 8000 টাকার পূর্ণ নিষ্পত্তিতে 7700 টাকার চেক প্রাপ্তি। হামিদের নিকট পাওয়া যেত 8000 টাকা, কিন্তু পাওয়া গেছে 7700 টাকার চেক। 300 টাকা পাওয়া যায় নাই, এই 300 টাকা হবে বাট্টা। চেক প্রাপ্তিটা ব্যাংক কলামে বসবে ডেবিট দিকে এবং 300 টাকা বাট্টার কলামে বসবে। এটা হচ্ছে প্রদত্ত বাট্টা। পাওনাদারকে পরিশোধ করা হলো, বাট্টা পাওয়া গেল 500 টাকা। এখানে দেখা যাচ্ছে পাওনাদারকে পরিশোধ করা হয়েছে 5000 টাকা, অর্থাৎ পাওনাদার পেত 5500 টাকা, তাকে 5000 টাকা পরিশোধ করা হয়েছে, 500 টাকা পরিশোধ করা হয়নি। ক্রেডিট দিকে নগদ কলামে বসবে 5000 টাকা, বাট্টার কলামে বসবে 500 টাকা। 5% বাট্টায় 10,000 টাকার দেনা চেকের মাধ্যমে পরিশোধ করা হলো। 10,000 টাকার 5% 500 টাকা, যেহেতু চেকের মাধ্যমে পরিশোধ করা হয়েছে, এটা ক্রেডিট দিকে ব্যাংক কলামে হবে। 10,000 টাকার 5% হচ্ছে 500 টাকা আমরা বাট্টার কলামে বসাবো। কর্মচারীর বেতন প্রদান নগদে প্রদান করা হয়েছে, এটা ক্রেডিট দিকে নগদ কলামে বসবে। দেনাদারের নিকট হতে 500 টাকা বাট্টায় 9500 টাকার চেক পাওয়া গেল। দেনাদারের নিকট হতে পাওয়া যেত 10,000 টাকা, 500 টাকা বাট্টায় 9500 টাকা আদায় হয়েছে, সুতরাং 9500 টাকা ব্যাংকে বসবে এবং 500 টাকা বাট্টার কলামে বসবে। 23 তারিখ 5% বাট্টায় ক্রয়, এইটা কারবারি বাট্টা। 20,000 টাকার 5% 1000 টাকা, এই 1000 টাকা হিসাবে লিপিবদ্ধ হবে না। 19,000 টাকা ক্রয় হিসাব দিয়ে ক্রেডিট দিকে নগদ কলামে লিপিবদ্ধ হবে। মাহির নিকট হতে 300 টাকা বাট্টায় 9700 টাকার চেক পেয়ে জনিকে প্রদান। এইখানে দেখা যাচ্ছে তৃতীয় পক্ষকে চেকটা দেওয়া হয়েছে, মাহির কাছ থেকে চেক পাওয়া গেল, জনিকে দেওয়া হলো। যেহেতু চেকটা ব্যাংকে জমা হয় নাই, সেহেতু এটা উভয় দিকে নগদ কলামে বসবে। তবে বাট্টাটা শুধু মাহি বাট্টা দিয়েছে, জনির কাছ থেকে কোনো বাট্টা পাওয়া যায় নাই, সেহেতু শুধুমাত্র বাট্টাটা ডেবিট দিকে লিপিবদ্ধ হবে, ক্রেডিট দিকে বাট্টাটা লিপিবদ্ধ হবে না।
এটা ডেবিট দিকে নগদ কলামে বসবে ৯,৭০০ টাকা, বাট্টার কলামে বসবে ৩০০ টাকা। ক্রেডিট দিকে নগদ কলামে বসবে ৯,৭০০ টাকা, বাট্টার কলামে টাকা বসবে না। সুদ প্রাপ্তি ডেবিট দিকে ব্যাংক, যেহেতু এটা নগদ, ব্যাংকের কথা উল্লেখ নাই, আমরা নগদেই লিখব। প্রাপ্ত সুদ ২,০০০ টাকা নগদ কলামে। ব্যক্তিগত প্রয়োজনে ব্যাংক হতে ২,০০০ টাকা এবং ব্যবসার প্রয়োজনে ৫,০০০ টাকা উত্তোলন করা হলো। ব্যক্তিগত প্রয়োজনে যেটা উত্তোলন হয়েছে সেটা কন্ট্রা এন্ট্রি হবে না, ব্যবসার প্রয়োজনে যেটা উত্তোলন হয়েছে সেটা কন্ট্রা এন্ট্রি হবে। ডেবিট দিকে নগদ কলামে বসবে, ক্রেডিট দিকে ব্যাংক কলামে বসবে। এখানে ৬ তারিখ এবং ২৩ তারিখ দুটো কারবারি বাট্টা আছে। এই দুটো কারবারি বাট্টা তিন গড়া নগদান হিসেবে অন্তর্ভুক্ত হবে না। এতক্ষণ আমরা যে লেনদেনগুলো আলোচনা করেছি সেগুলো আমরা তিন গড়া নগদান হিসাবের কাঠামোতে অন্তর্ভুক্ত করলাম। ব্যালেন্স বিডি দিয়ে নগদ টাকা লিখলাম ৩০,০০০ টাকা এবং ক্রেডিট দিকে যেহেতু ব্যাংক জমা অতিরিক্ত ছিল সেই জন্য ব্যাংক কলামে ৫,০০০ টাকা বসছে। আর ২ তারিখ এবং ২৯ তারিখ যেহেতু কন্ট্রা এন্ট্রি ছিল সেজন্য খতিয়ান পৃষ্ঠার কলামে কন্ট্রা এন্ট্রিগুলো অন্তর্ভুক্ত হয়েছে। কারবারি বাট্টা আমরা হিসাবে অন্তর্ভুক্ত করিনি। আর ডেবিট দিকের বাট্টার কলামে যে টাকাটা আছে সেটা হচ্ছে প্রদত্ত বাট্টা এবং ক্রেডিট দিকে বাট্টার কলামে যেটা আছে সেটা হচ্ছে প্রাপ্ত বাট্টা। আমরা নগদ টাকার কলামে যোগ করে দেখলাম ৬৪,৭০০ টাকা। ক্রেডিট দিকের টাকাগুলো বিয়োগ করলে ব্যালেন্স হয় ১৮,০০০ টাকা। ঠিক একইভাবে ব্যাংক কলাম যোগ করে পেলাম ২৫,২০০ টাকা এবং ক্রেডিট দিকের ব্যাংক কলামের টাকাটা বিয়োগ করে ব্যালেন্স থাকে ৩,৭০০ টাকা। জুন মাসের ৩০ তারিখ নগদ টাকা ছিল ১৮,০০০ টাকা এবং ব্যাংকে টাকা ছিল ৩,৭০০ টাকা। এই টাকাটা পরবর্তী মাসে ব্যালেন্স বিডি দিয়ে জুলাই মাসে নগদ টাকা লিখব ১৮,০০০ টাকা এবং ব্যাংকে লিখব ৩,৭০০ টাকা। এখানে উল্লেখ করা যাবে যে প্রাপ্ত বাট্টা বা প্রদত্ত বাট্টার কোনো ব্যালেন্স হবে না, এগুলো যোগ করে শুধু আমরা নিচে লিখে রাখবো। তাহলে জুন মাসে প্রাপ্ত বাট্টার পরিমাণ ছিল ১,০০০ টাকা এবং প্রদত্ত বাট্টার পরিমাণ ছিল ১,১০০ টাকা। এখানে যে লেনদেনগুলো আমরা অন্তর্ভুক্ত করেছি সবগুলো লেনদেন এক গড়া এবং দুগড়া নগদান বহির সাথে মিল থাকবে, শুধুমাত্র দেনাদার এবং পাওনাদারকে বাট্টা পরিশোধ এবং প্রাপ্তির যে লেনদেনগুলো সেগুলাই নতুন করে শিখতে হবে। অর্থাৎ দেনাদারের কাছ থেকে আদায়ের সময় যে বাট্টাটা এবং পাওনাদারকে পরিশোধের সময় যে বাট্টাটা সেটা আমরা কিভাবে হিসাবভুক্ত হয় সেটাই নতুন করে শিখলাম। আশা করি বুঝতে পেরেছ। আমরা পরবর্তী ক্লাসে অন্য কোনো অধ্যায় নিয়ে আলোচনা করব। ধন্যবাদ সবাইকে।